আমাদের প্রথম প্রশ্নটি হলো, Origin of Life on Earth বইটি কে লিখেছেন? A J B S Haldane, B Louis Pasteur, C Darwin নাকি ডি এ I Oparin? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে এ I Oparin. দ্বিতীয় প্রশ্নটি হলো, জীবনের উৎস সম্পর্কে কোয়াসারভেশন প্রক্রিয়ার সম্বন্ধে বলেন A Stanley Miller, B Oparin, C Fox নাকি ডি কোনোটিই নয়? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে বি ওপারিন। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, পৃথিবীতে কোন প্রকার শোষণের প্রথম আবির্ভাব ঘটে? A aerobic, B anaerobic, C উভয় নাকি ডি কোনোটিই নয়? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে বি অ্যানারোবিক। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, প্রথম সম্ভাব্য কোষ হলো সম্ভবত A bacteria, B virus, C নীলাভ সবুজ শৈবাল নাকি ডি মনেরা? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে মনেরা, ডি মনেরা। নেক্সট প্রশ্নটি হলো, কে প্রথম বায়ুতে অণুজীবের উপস্থিতির কথা বলেন? A E Haeckel, B Louis Pasteur, C Leeuwenhoek নাকি ডি এফ রেডি? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে লুই পাস্তুর। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, জীবের আবির্ভাবকালে কোন গ্যাসটি মুক্ত অবস্থায় উপস্থিত ছিল না? A methane, B hydrogen, C ammonia নাকি ডি অক্সিজেন? আমাদের উত্তর হয়ে যাবে ডি অক্সিজেন। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কোয়াসারভেট হলো এ অ্যামোনিয়া ও জলের সংমিশ্রণ, বি লাইপোপ্রোটিন গঠন, সি জলের কোলয়েডাল সাসপেনশন নাকি ডি ফ্যাটি অ্যাসিড ও নাইট্রোজেনাস যৌগ? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্যাটি অ্যাসিড এবং নাইট্রোজেনাস যৌগ। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, প্রাচীনতম প্রোক্যারিওটিক এর আবির্ভাব ঘটে এ দু হাজার ছশো মিলিয়ন বছর পূর্বে, বি তিন হাজার ছশো মিলিয়ন বছর পূর্বে, সি চার হাজার মিলিয়ন বছর পূর্বে নাকি ডি চার হাজার ছশো মিলিয়ন বছর পূর্বে?
আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, তিন হাজার ছশো মিলিয়ন বছর পূর্বে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ইভলিউশন ফ্রম স্পেস বইটির লেখক? A Sidney Fox, B Louis Pasteur, C Fred Hoyle নাকি ডি ওপারিন? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number C, Fred Hoyle. Fred Hoyle. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, পৃথিবীর আনুমানিক বয়স কত? অপশন নাম্বার এ দু হাজার ছশো মিলিয়ন বছর, বি তিন হাজার ছশো মিলিয়ন বছর, সি চার হাজার মিলিয়ন বছর নাকি অপশন নাম্বার ডি চার হাজার ছশো মিলিয়ন বছর। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ডি চার হাজার ছশো মিলিয়ন বছর। নেক্সট প্রশ্নটি হলো, জীবনের উৎপত্তির সময় কোন গ্যাসটি অনুপস্থিত ছিল? A oxygen, B ammonia, C methane নাকি ডি হাইড্রোজেন? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে এ অক্সিজেন। নেক্সট প্রশ্নটি হলো, জীবনের উৎপত্তির সময় শক্তি কোথা থেকে পাওয়া গিয়েছিল? এ অতিবেগুনি রশ্মি, বি বিদ্যুৎ চার্জ, সি উচ্চ তাপমাত্রা নাকি ডি সব কয়টি? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ডি সব কয়টি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কোনটি প্রথম জীব? A autotroph, B heterotroph, C saprotroph নাকি ডি কোনোটিই নয়? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি হেটেরোট্রফ। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, জীবের উৎপত্তিকালে পৃথিবীর পরিবেশ ছিল A oxidising, B reducing, C A O B কোনোটিই নয় নাকি ডি অতি নিম্ন তাপমাত্রা? আমাদের উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি অতি নিম্ন তাপমাত্রা। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, বিজ্ঞানী মিলার সরল অ্যামাইনো অ্যাসিড থেকে সালোক সংশ্লেষ ঘটান A H two N H three H C N এবং O two, B H two N H three C H four এবং জলীয় বাষ্প, C N H three C H four H C N নাকি D H two O two N two এবং এইচ টু ও?
আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number B H two N H three C H four এবং জলীয় বাষ্প। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, নিচে কারা প্রথম সৃষ্টি হয়েছিল? A eubionts, B coacervate, C জিন নাকি ডি কোষ? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি কোয়াসারভেট। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, জীবনের উৎস আবিষ্কারের ক্ষেত্রে মিলার তৈরি করেন A protein, B amino acid, C hydrogen নাকি ডি অ্যামোনিয়া? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number B amino acid. Next প্রশ্নটি হলো, অপর জগৎ থেকে বীজের স্থানান্তরের কারণ হলো পৃথিবীতে জীবনের উৎস, এই ধারণা কে বলেন? A pangenesis, B panbiogenesis, C panspermia নাকি ডি প্যানস্পোরাঞ্জিয়া? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number C panspermia. Next প্রশ্নটি হলো, স্পন্টেনিয়াস জেনারেশন মতবাদ কে দেন? Option number A Francisco Redi, B von Helmont, C Louis Pasteur নাকি ডি স্পালানজানি? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number B von Helmont. আমাদের আজকের দিনের শেষ প্রশ্নটি হলো, উচ্চ আদিম ওজনের হাইড্রোজেন ও প্রোটিনের দ্রবণ এবং সল জেল দ্বারা তৈরি হয় A coacervate, B colloid, C মিথেনের আদিম স্যুপ নাকি ডি আদিম কার্বোহাইড্রেট? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ কোয়াসারভেট। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।